আমি যখনই লিটার এরকম নতুন দিয়া দিই, লিটার যখন নতুন এরকম করে দিই, তুমি যে আয়া যে শুভ উদ্বোধনটা করো, এটা কি তোমার একটা স্বভাবে পরিণত হইছে? আমি কি তোমার আগায় ডিস্টার্ব করতেছি এরকম কিছু? আমার সাথে ফ্রেন্ডলি শেয়ার করতে পারো, আমি জামুকা তাইলে বন্ধ করে তুমি ভিডিও, নাকি তুমি মানে হওয়ার মধ্যে যেতেছো গা, করছো কি? করো না, ওই যে এখন ই আছে, ওই জায়গায় শুকনা আছে, করো। আমি মনে হয় তোমার বেশি ডিস্টার্ব করি এরকম কিছু? এরকম কিছুই না। তুমি এখানে আবার পজিশন নিয়ে বসো, বসা মাত্রই আমি ক্যামেরাটা বন্ধ করে দিব, যাও, কথা দিলাম। তুমি আমাকে ট্রাস্ট করতে পারো। হ্যাঁ, এই তো, এই তো, ওই জায়গায় ই করো, গর্ত গাতা বানাও, এই তো, সাবাস। ঠিক আছে, আমি বন্ধ করে দিলাম, যেহেতু বলছি। হ্যাঁ, হ্যাঁ, যখন পজিশন নিয়ে বইবা তখনই বন্ধ করুম, এর আগে বন্ধ করুম না। এই তো হইছে, হইছে, ডাইস হইছে, সুন্দর ডাইস হইছে, হইছে, হইছে। আমি কি একটু বানায় দিমু? না, থাক। <laughs> হইছে তো বেটা, এখন বয়, বয়া যাও, বয়া যাও, ঠেকায়া বয়া যাও। এই তো, আগা, সামনে আগাও। মা, মানে আরো ডাইস, সুন্দর করে ডাইস না হইলে কি মানে হয় না, হইতে চায় না? তাহলে তো তোমার ওই যে ই খাওয়াইতে হইব, ইসবগুলের ভুসি, পেঁপে, তারপর ওই যে বেল মেল, এডি খাওয়াইতে হইব, তাহলে না ক্লিয়ার হইব বেশি। তোমার মনে হয় কষা এরকম কিছু? হ্যাঁ বেড়া, যা দেখাইতেছো সিনমিন, কি কমু তরে? পজিশন নিয়ে বয় বেটা, আমি ভিডিওটা বন্ধ করুম তো। যতক্ষণ এরকম নাটক নকশা করবি ততক্ষণ চলতেই থাকবো। অলরেডি 1 মিনিট 24 সেকেন্ড হয়ে গেছে গা। এই তো সাবাস, ঠিক আছে, তুই তো বেটা হুইয়াই পড়ছিস এই জায়গায়। হ্যাঁ, তুমি এই জায়গায় হাগাহাগি করো, হাগো, ওই জায়গায় ঘুমাও না, কিন্তু এই জায়গায় ঘুমানো যাবো না। ঠিক আছে, থাকো, বন্ধ করে দিই।